সম্মানিত শ্যামলছায়া ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পরিচয় করে দেব আমাদের সংরক্ষিত এরিয়া, এখানে সুরাবজান প্রতিভা একাডেমি, শ্যামলছায়া জামে মসজিদ, শ্যামলছায়া ঈদগাহ ও আমাদের সংরক্ষিত ফলজ বনজ ঔষধি গাছ। এটি ধাপে ধাপে আরও সময়ের ব্যাপার। এখানে আমাদের প্রবীণ ভাই সুরাব ভাই আমাদের শিক্ষার্থীদেরকে জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গান ট্রেনিং করাচ্ছে, একটি মহড়া দিচ্ছে। সামনে একটি অনুষ্ঠান, বড় একটি অনুষ্ঠান, অনুষ্ঠানে অংশগ্রহণ করবে ওরা। এই সাইড দিয়ে শিক্ষার্থীরা খেলাধুলা করছে, এটা খেলাধুলার জন্য বিশেষভাবে তৈরি করা। পাশে আমাদের শহীদ মিনারটি। এই এলাকাটি সংরক্ষিত এলাকা। এখানে আমাদের ফলজ বনজ ঔষধি গাছ, বিভিন্ন বিরল যেসব গাছগুলি বিলুপ্তি হয়ে যাচ্ছে সেগুলি আমরা এখানে প্রদর্শন করতেছি। এখানে প্রায় 12 বিঘা জমি আমরা আমাদের কার্যক্রমের সাথে জড়িত আছে। আপনাদের দেখাবো এখন আমাদের শ্যামলছায়া ঈদগাহ মাঠ। এখানেও শিক্ষার্থীরা খেলাধুলার জন্য আসে। সামনে দেখা যাচ্ছে শ্যামলছায়া এতিমখানা। এটা নিয়ে আমাদের বিশেষ কিছু ভাবনা আছে। আপনাদের চিন্তা, বুদ্ধি, সহযোগিতা আমাদের একান্ত কাম্য। পাশে শ্যামলছায়া জামে মসজিদ, এখানে প্রতিনিয়ত মুসল্লিরা আসে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব, দেখাই দিব আমাদের মসজিদ, শ্যামলছায়া জামে মসজিদ। এখানে আশেপাশের সকল মুসল্লিরা আসে একযোগে এবং খুব নিবৃত্ত পরিবেশ পেয়ে দীর্ঘক্ষণ থাকে। আমরাও নামাজ পড়ি। আসলে এখানের পরিবেশটা না দেখলে বোঝা যাবে না। আপনাদের আহ্বান থাকলো, নেমন্তন্ন থাকলো, সর্বক্ষণে সর্বসময় আমাদের এই পরিবেশের সাথে একবার আসবেন, আমাদের কার্যক্রমগুলি দেখবেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করবেন, আমাদেরকে এগিয়ে নেবেন।